একদিন সকালে রাজা আর রানী হাঁটতে বের হলেন তাদের প্রিয় বাগানে। ফুলে ফুলে ভরে উঠেছে সবুজ পথ। চারপাশে প্রজাপতির নাচন আর পাখির গান। হঠাৎ এক তোতা পাখি এসে বসল একটি সোনালি ডালে। তার ঠোঁটে বাঁধা এক ঝলমলে বার্তা। পাখিটি বলল, রাজামশাই, রানীমা, এক জরুরি সংবাদ এনেছি। রানী বার্তাটি খুলে পড়লেন। তার চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল। রাজা গভীরভাবে ভাবতে লাগলেন, কি হতে পারে এই গোপন বার্তার রহস্য? আর দূরে এক গাছের আড়াল থেকে দেখছে এক ছোট্ট পরী। পরী ধীরে ধীরে গাছের আড়াল থেকে বের হয়ে এল। হঠাৎ করেই বাগানের পাশে দেখা গেল এক জাদুর বন। গাছেরা আলো ছড়াচ্ছে, গুল্মগুলো কাঁপছে হালকা বাতাসে। অনেক বছর আগে রাজ্য থেকে এক দুষ্ট জাদুকরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার সিন্দুক রয়ে গেছে এই জাদুর বনের গভীরে। যদি সেটা কেউ খুলে ফেলে, গোটা রাজ্য অন্ধকারে ডুবে যাবে। রাজারানী দি সংকল্প করলেন, রাজ্যকে বাঁচাতে এবার অভিযান শুরু হবে জাদুর বনের গভীরে। জাদুর বক্সটি ধ্বংস করে রাজা রানী হাসি মুখে রাজ্যে ফিরে আসলো এবং রাজ্যে সুখ ফিরে আসলো এবং আর কোনো আতঙ্ক ভয় থাকল না।